আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে ইমানের ইমানের সত্তরটার অধিক বেশি শাখা রয়েছে, তার মধ্যে সবচেয়ে উত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আর সবচেয়ে নিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আর লজ্জা ইমানের বিশেষ একটি অঙ্গ। কথা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, অনেক জায়গায় এসেছে যে তোমরা আপন ইমানকে তাজা করতে থাকো। ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমানকে কিভাবে তাজা করিব? যে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো। তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে কোনো শক্তি নেই পৃথিবীতে, দুনিয়াতে, আসমান জমিনে কারো কোনো কিছু শক্তি নেই, একটা সূর্যের আলো দেওয়ার শক্তি নেই। লা লা মানে কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই, আমার কথা বলার শক্তি নেই, আমার হাত হিলানোর শক্তি নেই, আমার শোনার শক্তি নেই, আমার দেখার শক্তি নেই, কোনো শক্তি নেই। লা লা ইলাহা নেই কোনো ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র মাস আছে মালিক এক আল্লাহ। মানে আমার যে বলানোর শক্তি, শোনানোর শক্তি, দেখার শক্তি, সব কিছুর পিছনে মালিক হচ্ছে একমাত্র মাবুদ আল্লাহ। সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি কত বড় জিনিসের মালিক। আমরা তো এমনিতে দেখতে পাই যে পৃথিবীর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, বাতাসের মালিক, চোখের মালিক, কানের মালিক, সমস্ত কিছুর মালিক। কি বলছে? আসমানের মালিক, আসমানের মালিক, সূর্য, তারা, চন্দ্র, গ্রহ, ব্ল্যাক হোল, সব কিছুর মালিক আল্লাহ। বাতাসের মালিক, বৃষ্টির মালিক, মেঘের মালিক, গাছের মালিক, অক্সিজেনের মালিক, দিনের মালিক, রাতের মালিক, মৃত্যুর মালিক, জিন্দা করার মালিক, এই মাথার চুলের মালিক, এই চোখের মালিক, এই জবানের মালিক, এই শোনানোর মালিক, এই পেটের মধ্যে হজম করে দেয় না সেটাও মালিক, পিসাব পায়খানা সুন্দরভাবে করে দেয় সেটাও মালিক আল্লাহ। সে আল্লাহ মালিকানা যদি কারোর একটা জিম্মা ছেড়ে দেয়, সব শেষ, আর হবে না। দুনিয়াতে যত বড় বিজ্ঞানী সায়েন্স আসুক না কেন, আল্লাহ যদি কানের মালিকানা ছেড়ে দেয় তো আর কানের মধ্যে শোনানোর মধ্যে শোনানোর শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য কেউ থাকবে না। কত বড় আল মালিক, তার মালিকানায় কোনো অভাব নাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভাবার্থ এরকম যে তোমরা যদি দুনিয়াতে যত মানুষ এসছো এবং আসবে আর যারা চলে গেছে, সমস্ত জিন আর ইনসান ও সমস্ত প্রাণীরা খোলা একটা ময়দানে এসে আর আপন আপন খায়েশে আল্লাহর কাছে চাইতে থাকবে, আল্লাহ আমাকে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তো সবাইকে আপন আপন খয়েসিয়ত দিয়ে পরও আরও তার থেকে বেশিও দিয়ে দিবে, তারপরে ওই পরিমাণও কম হবে নি। যদি তোমরা সমুদ্রের সাইডে কোনোদিন যেতে থাকো আর সমুদ্র যদি একটা সুইকে ডুবিয়ে আর সুইটা যদি তুলে নাও, তো সুইয়ের ডগায় যে পানিটা উঠে যাবে সেই পানি কি সমুদ্রে কোনো পানি কম পড়বে বলে মনে হয়? তো ওই পরিমাণও আল্লাহর ভাণ্ডারে কম হবে না। কত বড় তিনি মালিকানা। তো সেই আল্লাহ মালিকানা আমাদেরকে সব কিছু দিয়েছে আর দিয়ে আমাদেরকে পরীক্ষা করছে যে দেখি আমার বান্দা আমাকে চিনতে পারে কিনা, আমার বান্দা আমার শুকরিয়া আদায় করে কিনা, আমার বান্দা আমার কাছে মাথা নিচু করে কিনা, আমার বান্দা আমার জন্য সবুর করে কিনা, আমার বান্দা আমার জন্য অন্য কারো মহব্বত করে কিনা, আমার বান্দা আমার জন্য রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয় কিনা, আমার বান্দা আমার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে কিনা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলতে পারে কিনা। তো আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার প্রিয় বান্দাদের সঙ্গে আমাদের সামিল করে সেরকম চলার জন্য তৌফিক দান করুক। বল আমিন।